সেজদা সহ মানে সলাতে ভুল হয়ে গেলে, সেজদা সহ তিনটি ক্ষেত্রে, সলাতে বেশি হয়ে গেলে, নামাজে বেশি হয়ে গেলে, কোনো কিছু বেশি করে দিলেন অথবা কম করে দিলে অথবা সন্দেহ হইলে, এই তিনটি ক্ষেত্রে সহ সেজদা মানে ঘাটতি পূরণের জন্য সহ সেজদা। তো সহ সেজদা কখন করবেন এই মর্মে দুই রকম হাদিস রয়েছে আর দুটোই জায়েজ। হয় দুই সালামের আগে, না হয় দুই সালামের পরে। কিন্তু ডান দিকে সালাম ফিরে বাম দিকে সালাম ফিরলেন না সহ সিজদা, এই তরিকাটি কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। সুতরাং সেটা ছেড়ে দেবেন যে অভ্যাসটি রয়েছে মজহাবের অন্ধত্বের কারণে, অথচ অথচ মজহাবের এই ফতোয়া আসলে ভুল ফতোয়া, বা মজহাবে আসলে মজহাবের ফেকার কিতাবে তো আমরা তো ফেকার ফেকার কিতাব পড়েছি, ফেকার কিতাব এভাবে নেই। হয় বাদা হানাফি মজহাবে সালামের পরে, আর শাফিদের কাছে সালামের আগে, আর হাম্বলি মজহাবে বলছে যদি ঘাটতি হয়ে যেত সালামের আগে, আর বাড়তি হয়ে যেত সালামের পরে, এসব ইখতলাফগুলি রয়েছে, কিন্তু সবটাই জায়েজ। সাধারণ মানুষের জন্য এত হিসাব নিকাশ যদি না রাখতে পারেন, সালামের আগে করলেও জায়েজ, দুই সালামের আগে সালামের পরে করলেও জায়েজ, যে কোনো একটি করতে পারেন, সমস্যা নেই। আর বিস্তারিত জানতে হলে এসব বিষয়ে আলোচনা বিস্তারিত আছে, সেগুলি শুনে নিতে পারবেন অথবা পড়ে নিতে পারবেন। আল্লাহ তৌফিক দান। জি
জাযাকাল্লাহ খায়ের শেখ। জি, দ্বিতীয় প্রশ্ন শেখ, আসসালামু আলাইকুম, আমি আরিফিন।
আসসালাম।
ট্রান্সজেন্ডার আমাদের এখন করণীয় কি হতে পারে?
কিসের কিসের?
ট্রান্সজেন্ডার মানুষ মেয়ে থেকে ছেলে পরিবর্তন হয়।
ও ট্রান্সজেন্ডার, লিঙ্গ পরিবর্তন, ট্রান্সজেন্ডার হারাম, কাবিরা গুনাহ। আর যদি মনে করে যে এটি জায়েজ তাহলে সেটি কুফর। যদি কেউ হালাল মনে করে তো সে কাফের, মুসলিম নয়। হ্যাঁ, পুরুষ নারী হয়ে গেল, নারী পুরুষ হয়ে গেল, সে মুসলিম নয়। তাগীর খালকিল্লাহ, এটি হচ্ছে শয়তানের কাজ, কোরআনে কারিমে রয়েছে। হ্যাঁ জি, যে
এটা সূরা নিসার আয়াত নম্বর একশো উনিশ।
শয়তান মানব জাতিকে জাহান্নামে নিয়ে যায় বিভিন্ন ওয়াসওয়াসা, কুমন্ত্রণা এবং পাপে প্ররোচিত করে। তার একটি হচ্ছে ফালা ইউগাইয়িরু খালকাল্লাহ, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন ঘটানো। আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন ঘটানো কাবিরা গুনাহ। এই জন্য নারী যদি পুরুষের বেশভূষা গ্রহণ করে, যদি কোনো মহিলা আপনার পুরুষদের পোশাক পরে, জুব্বা পরে, তাহলে জাহান্নামে যাওয়ার কাজ, লানতের কাজ। কোন পুরুষ যদি মহিলাদের মতো বোরকা পরে, হ্যাঁ, অথবা মহিলাদের মতো বড় বড় চুল রেখে মহিলা সাজে, তাহলে সে জাহান্নামে যাওয়ার কাজ। তাতেই যদি হয় তাহলে লিঙ্গ পরিবর্তন করলো, সেটা কত বড় গুনাহ চিন্তা করুন। সুতরাং সেটা কমপক্ষে কাবিরা গুনাহ, জাহান্নামে যাওয়ার কাজ যদি তওবা না করে ফিরে আসে। আর যদি সেটাকে হালাল মনে করে তাহলে সেই ব্যক্তি মুসলিম নয়, কাফের। এগুলি হচ্ছে কাফের বিজাতি ইসলামের শত্রুদের এজেন্ডা, সেগুলি তারা বাস্তবায়ন করতে চায়। সতর্ক, সাবধান, মুসলিম দেশে কোনো রকম এরকম অবকাশ দেবেন না, আর কোনো সুযোগ দেবেন না। আল্লাহ হেফাজত করুন, মুসলিমদেরকে মুসলিম হয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জি।
জাযাক।